দেখো দুই ভাই কি করছে, ওরা বলে মাছ ধরছে।
মারতে না, মারতে ধরেছি, আবার বালতিতে রেখেছি, আবার আছে।
বাবা মাছ ধরেছে, বালতিতেও রেখেছে। বালতিও ইনভিজিবল, তোর মাছও ইনভিজিবল।
আমার পুকুর কই? পুকুরের কাছে যাই, মাছ ধরবো।
বাবা পুকুরের কাছে যাচ্ছে মাছ ধরতে। পারিসও তোরা। পুকুরে গেছিস মাছ ধরতে?
না, না, ধরতে গেছি।
তুই কি পরেছিস?
মা।
কেমন লাগছে তোকে?
আবার লাগবে।
ভাল লাগছে?
ভালো লাগছে।
অনেক ভাল লাগছে। আমার তো ভাল লাগছে না।
তোমাকে পরে দিক দেখি কেমন লাগছে হাতটা তো।
আমাকে ভাল লাগে না, আমার হবে না, ওটা তো ছোট।
তুমি বলো বলো।
হ্যাঁ, পড়ে যাবি তুই, ওদিকে যা।
আমি ভালো কি দেখছি।
দেখ তো, দেখি দেখি অভ্রকে কেমন লাগছে। উমা, অভ্রকে তো পুরো নায়ক লাগছে, হিরো লাগছে তো। কেমন লাগছে দেখ তো ছোট ওকে।
আমার কেমন ভালো লাগবে দেখবা তুমি।
কেমন ভাল লাগে দেখি, কেমন লাগছে তোমাকে?
আর ভালো লাগবে।
ভাল লাগছে তাই? ওরে বাবারে।